আমি প্রথমেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আজকের এই ভিডিওটার জন্য। যদিও আমি অপরাধ করিনি, কিন্তু এই কাজটা অপরাধের মধ্যেই পড়ে, কিন্তু এটা সম্পূর্ণ অনিচ্ছাকৃতভাবে, সেজন্য যাই হোক তবুও আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। হয়তো আপনারা বুঝতেই পারছেন আমি এই কথাটা কেন বলছি, আর আপনারা আমার ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো যাই হোক, কাহিনী হইতেছে যে আমার আব্বা যেখানে সবজি চাষ করে ওইখানে জালের মধ্যে ৪টা বক ধরা পড়ছে, মানে আটকা পড়ছিল। তারপর ওইগুলা আব্বা ছুটাই দিছে, আর এই একটা বগ হয়েছে যে মানে একটু উঠতে পারতাছিল না। তারপর যাই হোক, আমারও অনেক দিনের শখ ছিল যে আমি বগের মাংস খাবো, যদিও এটা আসলে ঠিক না। শখের বশে অনেক সময় আমরা অনেক অন্যায় করে থাকি, অনেক ভুল করে থাকি, কিন্তু বাবা মারা কেমন হয় সেটা তো আপনারা বুঝেনি, তাই না? সন্তান যদি একটা কিছু শখ করে বা খাইতে চায়, সেটা বাবা মা হচ্ছে দেওয়ার চেষ্টা করে। তারপর যাই হোক, এই বকটা উঠতে পারতেছিল না, তখন আব্বা হচ্ছে এটাকে বাসায় নিয়ে আসে, আর বাকি ৩টা বক হচ্ছে আব্বা ছাইড়া দিছিল। মূলত বকটা আনছেই আমার জন্য। আমার ফ্যামিলিতে কিন্তু কেউ বগের মাংস খায় না, বা তারা কেউ রান্না করার পর খায়ও নি, আমি একাই খাইছি। আব্বা একটু টেস্ট করছিল। মানে মা যখন বকটা কাটলো, কাটার পর এটা দেখা আমার এত মায়া লাগতেছিল, শুধু আমার না, মানে আমার ফ্যামিলির সবারই অনেক মায়া লাগতেছিল। কারণ বগের মধ্যে যখন পাখা টাখা থাকে তখন ওরে একটু মানে মাংসওয়ালা সুন্দর দেখা যায়। আর বগের পাখা ফালায় দেওয়ার পর হয়তো আপনার ভিডিওতে লক্ষ্য করছেন যে ওরে দেখতে কেমন দেখা গেছে, আল্লাহ কি শুকনা দেখা গেছে একদম। এটা দেখা খুবই মায়া লাগতেছিল। তারপর যাই হোক, আমি যেহেতু ঢাকায় ছিলাম, মা হচ্ছে বকটা কাইটা ফ্রিজে রেখে দিছিল, আমি আসার পর ফ্রিজ থেকে বের করছে। আমি হয়তো বগ রান্না করে রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি, এটা আসলে রেসিপি শেয়ার করা না। সবার কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আমাদের কারো যেন এরকমের শখ না হয়, কারণ বগ ওরা হচ্ছে আমাদের অতিথি পাখি, এদেরকে মারা একদমই ঠিক না, খাওয়া তো অনেক পরের কথা। অনেকেই আছে যে বগ মারার চেষ্টা করে, এই কাজটা প্লিজ আপনারা ভুলেও করবেন না। মানে মা যখন বকটা কাটছে, বকটা দেখা এরপর থেকে আমার মনে হয়েছে যে এইরকম শখ বা ইচ্ছা যেন কখনো না হয়। আর আমি হচ্ছে ইউটিউবে সার্চ করছিলাম বগের মাংস রেসিপি লেখা, ওইখানে কিন্তু অনেকগুলা ভিডিও আসছে যারা কিনা বগের মাংস রেসিপি আপলোড করছে। যদিও আমি ভিডিওতে ক্লিক করে দেখি নাই যে তারা আসলে কিভাবে রান্না করছে অথবা এই বক তারা কোথায় পাইছে, সেটা যদিও আমি ভিডিওতে ক্লিক করে দেখিনি বা জানতেও চাইনি, আর জানার প্রয়োজনও বোধ করছি না। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শুধু এটাই বলতে চাই সবার উদ্দেশ্যে, প্লিজ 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 কেউ হচ্ছে প্রাণীদের, পশুদের মারবেন না। ওরা হচ্ছে আমাদের দেশের সৌন্দর্য, সম্পদ। ওরা হারিয়ে গেলে আমাদের প্রাকৃতিক পরিবেশ ধ্বংসের মুখে পড়বে, প্লাস সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। যখন ছোট ছিলাম তখন প্রচুর বক দেখতাম, আরও অনেক ধরনের অতিথি পাখি দেখতাম, কিন্তু বড় হওয়ার সাথে সাথে আসলে সব কিছু যে কোথায় হারায় গেল সেটাই বুঝলাম না। আপনারা এখানে অনেকেই বলতে পারেন যে তাহলে আবার ঢং কইরা ভিডিও কেন আপলোড দিতেছি। দেখেন, ভিডিওটা আমি আপলোড না করলেও পারতাম। আমি যে বগ রান্না করে খাইছি সেটা তো কেউ জানতেও পারতো না। আর নর্মালি যেহেতু আমি আমার চ্যানেলে বা পেজে সবসময় রেসিপি আপলোড করে থাকি, সেজন্য আমি ভাবলাম যে এই ভিডিওটা শেয়ার করার সাথে সাথে সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে যেন এরকমটা আসলে কেউ কখনো না করে। হয়তো আমার এই ভিডিওটা অনেকের সামনেই যাবে, অনেকে আজে বাজে কমেন্ট করবে।
যেমন কালারটা সুন্দর হয়েছে, স্মেলটাও একদম 100 থেকে 100 সুন্দর হইতেছে।
সো আমি আসলে সবাইকে রিকোয়েস্ট করব, দেখেন কেউ ভুল বুঝেন না, কেউ উল্টাপাল্টা কমেন্টস কইরেন না।
হ্যাঁ,
আমি আবারও রিপ্লাই করতেছি যে এই বকটা যে আমরা ইচ্ছাকৃতভাবে ধরে নিয়ে আসছি বা মেরে নিয়ে আসছি রান্না করে খাওয়ার জন্য, ব্যাপারটা কিন্তু ওই রকমটা না।
বক কইছে কারে? খুবই সুন্দর, গন্ধটা সুন্দর হয়ে গেছে না?
জালের মধ্যে একসাথে জাস্ট 4টা বক ধরা পড়ছে, ভাবা যায়? ওই 4টা থেকে 3টাই আব্বা ছাইড়া দিছে, 3টা থেকে এই একটা হচ্ছে নিয়ে আসছে, তাও এটা একটু উঠতে প্রবলেম করতেছিল।
বগে কি ডিম পারে বলো? বগে ডিম পারে?
আর তাছাড়া ওই যে বললাম আমিও খাইতে চাইছি, আর আমার শখের জন্যই আব্বা এটা নিয়ে আসছে।
খাবার সম্ভব না।
এখানে আসলে অপরাধ কারোই না, অপরাধ আমার নিজের, সেটা আমি স্বীকার করতেছি।
সমস্যা কি?
আসলে এটা অপরাধ বলা যায় কি না জানি না, কিন্তু ভুল তো অবশ্যই।
জালে পানি শুকাইব, তারপরে ইয়া সিদ্ধ হইতে সময় লাগবে।
এরকম অতিথি পাখি কেন খাইতে ইচ্ছে হবে? সো আমি হচ্ছে সবাইকে ওয়াদা করছি এরকম ইচ্ছা আর কখনো আমি পোষণ করব না আমার মনের মধ্যে।
তুই এলাচ টিলাচ তো
কারণ আমিও আমার দেশকে অনেক বেশি ভালোবাসি, আমার দেশের সম্পদকে অনেক বেশি ভালোবাসি।
নাই, ঠিক আছে।
এগুলো রক্ষা করা আমাদেরই দায়িত্ব, আমাদের সবার দায়িত্ব। কথা বলতে বলতে আপনাদেরকেও দেখার একটু সুযোগ করে দিলাম একটা বগ আসলে রান্না করার আগে কেমন, কাটার পরে কেমন, তারপর রান্না করার পর কেমন হয়। যদিও খেতে এটা খুবই টেস্ট, খুবই মজা, কিন্তু যতই সুস্বাদু হোক কেউ এই জিনিসটা আসলে খাইতে চায়েন না বা কেউ মাইরেন না ওদেরকে। সো সব শেষে আমি ভিডিওটি শেষ করার আগে আবারও সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা প্লিজ এটা কেউ খারাপভাবে নেবেন না, সবার কাছে ক্ষমা প্রার্থী, সবাই ক্ষমা করে দিবেন আজকের এই ভিডিওটার জন্য। যেহেতু আমি পুরো ব্যাপারটা শেয়ার করছি সেজন্য খারাপভাবে নেয়ারও কিন্তু কোনো মানে হয় না।